মাগের মুলুক নাকি তাই?
মাগের মুলুক না মানে?
হ্যাঁ, মাগের মুলুক নাকি?
কথা কম বলবে, থার্ড পার্সন।
কোনো কথা হবে না, এখানে ঝগড়া করতে আসেনি
না, কোনো কথা হবে না,
শোনো একটা কথা বলি, একটা কথা,
কোনো।
একদম রান্না হবে না।
থার্ড পার্সন থার্ড পার্সনের মতো থাকবে, ঠিক আছে তো?
শোনালে ওটা দাও আমাকে। এ বকবি না, একদম মুখ ভরে কথা বলবি না।
তুই মুখ ভরা কথা বলবি না, অসভ্য ফালতু মহিলা।
তুই মুখ ভরে, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, তুই মুখ ভরে কথা বলবি না একদম।
একদম বড় কথা বলবি না, ঠিক আছে?
আপনি একদম বড় কথা বলবেন না, বলতো।
হলো
মেয়ের গাল মুখ ফাটিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আগে মেরে গায়ে হাত দিয়ে মজা দেখুন না, বলছি তো।
নতুন দাঁড়াও, নতুন ড্রেস পরে যাবে, এইসব পরে যেতে হয় না তোমার।
মেয়েটারে নিয়ে এসে আর দেওয়ার নাম নেই না, এক এক জায়গায় মেয়ে বানিয়ে থুয়ে।
কিসের জন্য দেবো? বলছি তো, বলছি তো।
হ্যাঁ, চোদ্দ বার জায়গায় ছেলে মেয়ের বিয়ে দেবা খুব শখ না?
হ্যাঁ,
চোদ্দ বার করে এক এক জায়গায় এক এক জায়গায় হয় না, না মেয়ে দুবার
এ খানকির
এই তাড়াতাড়ি দাও,
করে বিয়ে।
তুই তো আগে খানকির করে পালাইছিস।
হ্যাঁ, আমি করে বেরিয়েছি না,
হ্যাঁ হ্যাঁ, বলছি তো,
এই ও সমস্ত বলার দরকার নেই
আজ হয়ে গেলে না
বলছি তো।
আমাদের, আর সমস্ত বলার দরকার নেই, ঠিক আছে?
কথা বলবে।
ও সমস্ত বলার।
ফালতু মেয়ে ছেলে কোথাকারের।
তুই ফালতু মেয়ে ছেলে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
জানা আছে,
ফ্যামিলিটা ফালতু মেয়ে ছেলে,
আমার মেয়ে ফালতু,
জানা আছে, জানা
বলছি তো।
ঠিক আছে, আমার মেয়ে ফালতু।
আছে। এর জন্য তো ছেলে তিনবার করে বিয়ে করছে,
এই
তুই তো দশ বার করছিস, তুই তো দশ বার করছিস,
মেয়ে দুবার করে বিয়ে করছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
বলছি তো,
প্রমাণ আছে।
ঠিক আছে।
দশ বার করে
বলছি তো, তুই তো দশ বার করছিস।
মা, মাম্মার মনে আছে বাবা কি চেহারা করে ফেলেছে দেখো। মাম্মা কই মাম্মা? এই যে মাম্মা।
শোনা বেবি আমার। তো জন্ম সার্টিফিকেট দাও, দাও জন্ম সার্টিফিকেট দাও,
কি হলো? ছেলেকে ছেড়ে দেবে? ছেড়ে দাও না।
জন্ম সার্টিফিকেট দাও।
এতদিন কই ছিল? এতদিন কই ছিল?
এতদিন নিয়ে আসলেন কিসের জন্য? নিয়ে আসলেন কিসের জন্য?
তার খবরটা দিস, খবরটা দিয়েছিলেন কিসের জন্য?
খবর
নিয়ে
কোনো খবর দেয়নি,
দিয়েছে, খবর
আসার জন্য খবর দিয়েছিল কিসের
কোনো তোমার
দিয়েছে,
জন্য?
ছেলের সাথে আমার কথা হয়েছিল,
প্রমাণ আছে কিছু?
এখানে খবর দিয়েছিল কিসের জন্য?
খবর দিয়েছিল।
তোমার ছেলের
যারা দিয়ে গিয়েছে শুধু এসে,
এখানে ঝগড়া করতে আসেনি, ঠিক আছে?
কোনো দিয়ে যায়নি, কেউ দিয়ে যায়নি
যারা দিয়ে গিয়েছে
এখানে ঝগড়া করতে আসেনি,
এখানে, ঠিক আছে তো? তোমার ছেলের সাথে সব প্রমাণ আছে, ঠিক আছে তো? ওর সাথে সব, ও কি বলেছিল যে বিয়ে থাবা করবো না, মেয়ে নিয়ে মানুষ করবো।
এখানে ঝগড়া করতে আসেনি।
আমি কি বলতো, ও কেন করলো বিয়ে থাবা? আমি তো বলেছিলাম বিয়ে করলে মেয়ে নিয়ে আমি চলে আসবো, বলিনি ওকে?
তার ছেলে খবরটা কেন দিয়ে গেল?
কথা কম, কথা কম বলবে, ঠিক আছে তো?
এখানে দিয়ে গেল কিসের জন্য?
থার্ড পার্সন আমার মেয়ের গায়ে হাত দেবে না, আমার মেয়ের
ফেললে হবে না, ফেললে হবে
মেয়ের গায়ে
গায়ে হাত দেবে না,
না।
মেয়ের কিসের হাত?
কেন কেন একে নিয়ে আসছি, খবরটা দিয়ে গেছে কিসের জন্য?
আমার মেয়ের গায়ে হাত দেওয়ার কোনো অধিকার তোমাদের নেই। না, আমার মেয়ে আমি দেবো না, আমার মেয়ে আমি দেবো না।
কেন দেবে না? দিতে হবে।
হাঁটো এখান থেকে, অসভ্য লোক।
চল এখান থেকে।
বেশি বেশি নাকি?
বেশি বেশি করবে না একদম।
যা হয়ে যাবে।
বেশি।
ফেলো।
আমার মেয়ের গায়ে হাত দিলে আমার জেলের ঘানি টানি খাওয়াবো বলে দিলাম।
কথা মই হবে। এবার আপনি কথা ফোন ফোন করো তো, থানায় ফোন করো, থানায় ফোন করো।
আস্তে আস্তে এখানে বসে কথা বলো, বসে
থানায় কেন? থানার বাবাকে ফোন করো,
মা, হ্যাঁ
থানায় যান, থানায় যান, থানায়।
ঠিক আছে তো? থানা থানা
থানা তোমাদের নাম ধরা আছে।
তোমরা আমরা দিয়ে দিয়েছিলে
থানায়
হ্যাঁ, আমাদের তো নাম
তো,
জেল খেটেছো, লজ্জা
ধরা আছে, নাম
তোমরা
করে না?
ধরা তো অবশ্যই
দিয়েছিলে তো।
জেল খেটেছো, লজ্জা করে না?
আছে।
না
হ্যাঁ, আগের একবার বিয়ে হলো,
থানায় নাম ধরা।
না, দেখে না হয় না।
মেয়ে ছোট মেয়েটাকে নিয়ে ওইটাকেও তাড়িয়ে দিলে, আবার
এই
হ্যাঁ
এটাকে করলা।
এই সমস্ত বলার দরকার নেই।
ব্যবহার ঠিক করে নিজেরা ঠিক হবে, তাহলে বৌমারাও থাকবে না, কোনো বৌমা থাকবে না, ঠিক আছে তো?
হ্যাঁ, ব্যাগ ঠিক করেছি। হ্যাঁ, না থাকবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি এই বাড়িতে উঠতেও আসিনি, এবারে থাকতে আমি চাইও না। আমার মেয়ের জন্ম সার্টিফিকেটটা আর ইয়েটা ভদ্রভাবে বের করো, ঠিক আছে তো?
আমাদের খবর দিয়ে যাবে। চলেন মা,
বলছো ও না হলে বা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসে কথা বলুন, বসে কথা বলুন, বসে কথা বলুন।
গিয়ে তারপর সেখানে যাবে।
বসে কথা বলুন, বসে কথা বলুন, বসে কথা বলুন দাদা, বসে কথা, বসে কথা বলুন, বসে কথা বলুন।
আর খুব খারাপ হয়ে যাবে, খুব খারাপ হয়ে যাবে। যেমন এই ছাড়ো।
কথা বলুন, বসে কথা বলুন,
এই বল তো
বসে কথা বলুন।
দাঁড়ান, এই সিনক্রেট না,
করবেন না,
বেশি করবে না একদম।
বসে কথা বলুন।
একদম
মিথ্যে কথা, সারা পাড়ার লোককে মিথ্যে কথা বলে বলে বেড়ানো, এত মিথ্যে কথা বলা।
তোমাকে ফেলে দিবি না দিতে হবে না, এইবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
একটা কথা বলি দাদা, একটা কথা বলি,
এইবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে। সেদিনকে কেন ফোন করে বলছিল তোমরা নিয়ে
কাকু কাকু দাঁড়ান,
একটা কথা
যেতে?
বসে কথা বলুন, বসে
বলি, একটা কথা
কেন সেদিনকে ফোন করে কেন বললো
কথা বলুন, বসে দাঁড়ান দাঁড়ান, বসে কথা বলুন,
একটু মাথা ঠান্ডা করুন, একটু মাথা ঠান্ডা করুন।
যে নিয়ে যাও? সেদিনকে কেন বললো?
বসে কথা বলুন না, একটু বসে কথা বলুন।
এতদিন কোথায় ছিল না বলছে, এতদিন কোথায় ছিল?
কাকু, আমি একটা কথা বলি, কাকু বলেছি, কাকু বলেছি তো, কাকু বলে, কাকু বলেছি তো, তাহলে চলো বসে কথা বলো।
হ্যাঁ, তা এত এতদিন কোথায় ছিল? হ্যাঁ,
এরকম মাথা
পয়সা থাকলে সব হয়।
না না, এতদিন কোথায় ছিল সেই জিনিসটা?
আমার সম্পর্ক শেষ, ঠিক আছে তো?
হ্যাঁ, শেষ তো সবার সঙ্গে হয়েছে। তাহলে তুমি তাহলে এর নিয়ে এসেছো তোমার
শেষ পুরো। আমার কোনো আঙ্গুল উপরে নিচে আমার কোনো আমার কোনো কথা বলার ইয়ে নেই, ঠিক আছে তো?
তাহলে আঙুল চারটে বাচ্চা তুমি
বললাম না ফালতু ফালতু বাড়ির বউরা খারাপ হয় না, ঠিক আছে তো? ফালতু ফালতু বাড়ির বউরা খারাপ হয় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চুপ কর, তুমি চুপ করে
তো কম কথা বলো, চুপ চুপ।
বাড়ির স্বামীকে ভালো তোর ভয়
এর জন্য আগের বউরাও আগের বাচ্চারাও চলে গেছে, আগের বউ বাচ্চাটাও এর জন্য চলে গেছে। এইটাকে টিকিয়ে রাখতে পারলো, এইটাকে টিকিয়ে রেখো ভালো করে, এইটাকে একটু শান্তি করে রেখো, এটাকে একটু শান্তিতে দিও, ঠিক আছে তো?
তোমার মতো মেয়ে ছেলে দুষ্টু গোয়াল ভালো, তোর মতো দুষ্টু ঘরটাকে শূন্য গোয়াল ভালো।
এটাকে একটু শান্তিতে রেখো, তাহলে দেখবে এটাও থাকবে না, এটাও চলে যাবে, না এইটাও চলে যাবে।
ভালো ওই জন্য ভাতার সঙ্গে হাট বার থেকে ঝগড়া করে পালিয়ে এসেছিস।
হ্যাঁ, ঝগড়া করে পালিয়ে তোর ছেলে নাম করবে, আর নাঙের নাং নিয়ে আমি থাকবো নাকি?
হ্যাঁ, প্রেম করছিলি? হ্যাঁ হ্যাঁ, না তোকে নিয়ে গেছে নাম করার জন্য তো, তোকে নিয়ে গেছে নাম করার জন্য তো বলছি তো, তুই বিয়ে করে কিন্তু
এজন্য তো ওরা বিয়ে করে নিয়েছে নাং করে। কই আমি তো বিয়ে করিনি, কই আমি তো বিয়ে করিনি, কই আমি তো বিয়ে করিনি।
চুপ
সিন্ধু তুলে এসেছিস বলছি তো।
হুম, সিঁদুর তুলে এসেছি,
চুপ,
হ্যাঁ,
চ কোথায় বিয়ে করেছি,
মুখে খারাপ ভাষা ইউজ করো না, চুপ চুপ,
বলছি তো,
ফালতু মহিলা।
কোনো কথা হবে না, চুপ, কোনো কথা হবে না।
বলছি তুই বিয়ে তোর তোর তুই আর কিস্তি বলিস।
এ ওখানে ওখানে ডায়েরি করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ সেরেছে, বসে বসে।
হ্যাঁ,
তুই যাবে তো আমার সাথে মাম্মা? বলে যাবে না তো,
আচ্ছা
থাক, মায়ের কোল থেকে কেউ নেবেন না, কেউ হাতও দেবেন না, কেউ নেবেনও না। এটা বাচ্চা কি হয়েছে মা? একটা জামা পরাবো,
আমি নিয়ে এসছি, আমি নিয়ে এসছি, আমি ওই জামা এদের বাড়ি জামা প্যান্ট আমি পরাবো।
যান জামাটা আগে নিয়ে আসুন,
নিয়ে আসো, জামা প্যান্ট নিয়ে আসো বাড়িতে। জামা প্যান্ট, প্যাম্পাস, ওর জুতো জুতো
যান নিয়ে আসুন বড় বাড়িতে।
আচ্ছা যাও, ওই যে সোনালি যে ব্যাগটা নিয়ে এসছে সেই ব্যাগ, সেই ব্যাগের মধ্যে আছে।
মুতো সব কিনা হয়েছে নতুন নতুন, সব নিয়ে আসো। আর আমি এই বাড়ির কিচ্ছু করাতে চাই না।
আর একটা বিস্কুটের প্যাকেট প্যাকেট নিয়ে এসো তো,
তো পায়ের তোড় খুলে ফেলেছো, ভালো করেছো, তবে নতুন পায়ের তোড় কিনে দেবো সব,
ওর জন্য খুলে ফেলেছি, কি দরকার।
কিচ্ছু রাখবো না ওদের বাড়ি।
দু বছরের বাচ্চা মা ছাড়া কি করে থাকে?
তাহলে শুনুন, আমি তাহলে বলি, বলেন তো।
আমি বসবো বসবো দিদি, একটু আর চিৎকার চেঁচামেচি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, না চেঁচামেচি কোনো তাহলে বলবো না।
দেখুন আমরা তো থানা পুলিশেও যেতে পারতাম, সবকিছু করে আসতে পারতাম। দেখুন আপনারা মানুষ, আমি চাই না।
আমরা তো আগে নিয়ে যাইনি, আনতেও যাইনি।
না না দেখুন দাদা একটা কথা বলি,
কথা বলবে উনি, কথা বলবে দাদা।
এখান থেকে ফোন কর, ওখান থেকে ফোন করে।
বেশ, আপনি বাড়িতে আসুন, বাড়িতে আসুন, বাড়িতে আসুন।
দাদা একটা গেঞ্জি পরে আসুন, আমি বলছি একটা গেঞ্জি পরে আসুন, আপনি কথা বলুন।
বেশ, আপনারা বাড়িতে আসুন, বাড়িতে আসুন,
আমি যাবো যাবো, বাচ্চাটা জামাটা নিয়ে আসুন, বসবো বসবো।
হ্যাঁ বাড়িতে আসুন। বেশ, তারপরে এই পাড়ার লোক সব আছে না, আমার আমি যদি শুনুন, আমি হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
দেখুন আমি কি আমার আমি একটু কথা বলে নি, ঠিক আছে? আমার কথা হলো দেখুন আপনাদের কোনো আমরা ক্ষতি চাই না, আমরা হলো একটা ছোট্ট ক্ষুদ্র সমাজকর্মী। আমি, আমার নাম বাবলি মুখার্জি, আমি এসেছি এখানে। আমি তো থানাতেও যেতে পারতাম, সবকিছু করে থানার পুলিশ ভ্যান নিয়ে আসতে পারতাম, এটা তো আমার কোনো কাজ নয়। আমি এটা মানবিকতা, এটা সমাজকর্মী কি মানবিকতা থাকবে, মনুষ্যত্ব থাকবে। তো আমি চাই সকলের সত্যটা উদ্ঘাটন করে, নিশ্চয়ই এক হাতে তালি বাজে না। আপনার ছেলের দোষ নেই, বৌমার দোষ আছে, বৌমার দোষ নেই, ছেলের দোষ আছে, এরকম তো কোনো ব্যাপার না। দুই পক্ষের কথা শুনি। বাচ্চাটা দু বছরের, দু বছরের বাচ্চা, যদি বাবা বিয়ে না করতেন ততক্ষণ পর্যন্ত তো আমরা কেউ আসিনি। বাবা যেহেতু বিয়ে করেছেন সেহেতু আমরা আসতেই পারি, এবং সত্য উদ্ঘাটন করে তারপরে যদি আপনারা যদি না মানেন, আমি এটা বলিনি, এটা বলিনি, তারপর নাই আমরা থানায় যাব, এটা আমি শুনেছি, শোনা কথা বিশ্বাস করিনি।
এই দেখুন, শুনুন একটা কথা বলুন।
এইবার আপনাদের সকলের কথা শুনবো। স্ত্রী বনাবনি না হতে পারে, স্বামী স্ত্রী অশান্তি হতে পারে, স্বামী স্ত্রী অনেক কিছু হতে পারে, কিন্তু একটা বাচ্চার বাবারও অধিকার আছে, মায়েরও অধিকার আছে। বাপের বাড়ি থেকেও বলতে পারবে না যে না আমার বাচ্চা আমার কাছেই থাকবে, অধিকার নেই তোমাদের, বাবাকে বলতে পারে না। আর মাও বলতে পারে না যে বাবাকে যে তোমার অধিকার নেই, কারণ সন্তানটা দুজন মিলে পৃথিবী আলো দেখিয়েছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার মা যেহেতু দ্বিতীয় ম্যারেজ করেছেন, সেহেতু আপনি ঠাকুমা দাদু, আপনারা একটা সংসারী মানুষ, আপনার কাছে বাচ্চাটাকে দিয়েছিল। কি জন্য দিয়েছিল? কি জন্য দিয়েছিল? যাতে যাতে আপনার বাচ্চাটা আপনারাও দেখতে পান, সেও মা সেও পায়। এই একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে, স্বামী স্ত্রীর আন্ডারস্ট্যান্ডিং হয়ে বাচ্চাটাকে সে নিয়ে আসে,
ওই না ওই ঘরে
আর কিচ্ছু লাগবে না।
ওই একসঙ্গে ইয়েতে দাও, এগুলাতে দিচ্ছি।
ঠিক আছে, আমি কথা বলি শুনুন। তো তার মা দিয়েছে স্বামীকে বাচ্চাটা, যে তুমি নিয়ে যাও, যখন ঠাকুমা দাদুকে দেখাবে তুমি নিয়ে যাও। এবার সে নিয়ে এসছে, আছে তাতে কোনো আপত্তি নেই, ছিল ভালোই ছিল, আপনার কাছে তো আছে। মায়ের অবর্তমানে যদি ঠাকুমাও তো মা হয়, অনেক সময় তো মা ডেলিভারি হতে গিয়ে মারাও যায়, মা চলেও যায়, পরকিয়া করে, তো তো ঠাকুমারা মানুষ করে, দিদারাও মানুষ করে। তো আমার কথা হলো কি যে ও যখন বাচ্চাটাকে দুজনা স্বামী স্ত্রীর একটা সুন্দর বন্ডিং এ যখন এখানে রাখা হলো, তাহলে রাকেশের বিয়েটা করা উচিত ছিল না? বিয়ে করলো করলো, ডিভোর্সটা দেওয়া উচিত ছিল, আইনত ডিভোর্স দেওয়া উচিত ছিল কি দিল ছিল না? দ্বিতীয় কথা হলো কি, শুনুন, থানাতে যাব, আপনারাও চলুন, যা কিছু থানাতে বলার আপনারা বলবেন দুই পক্ষ।
না না।
যদি পুলিশ যদি মনে করে এখন এই মতো পরিস্থিতিতে বাচ্চাটা আপনাদের কাছে তুলে দেবে তাহলে নেবেন, যদি পুলিশ মনে করেন যে না বাচ্চাটা মায়ের কাছে এবার কেস চলবে, ওকে দিয়ে কোনো কেস করলো বা আপনাদের দিয়ে কোনো কেস করালো, তাই চলুক। এটার বাইরে আপনাদের সাথে যে ঘটনাটা ঘটেছে জুতো দিয়ে এটা দিয়ে, ওটাও আপনারা কমপ্লেন করুন, আমার তাতে কোনো আপত্তি নেই।
না না,
আর থানায় না গেলে তো আমার তো হবে না।
থানায় কিসের জন্য যাবো আমরা?
আপনি আমার সাথে চলুন, কোনো অসুবিধা নেই,
না, অসুবিধার জন্য তো হচ্ছে না, ও থানায় আমরা যাবো না। হ্যাঁ, না না, থানায় যাবো না, থানায় কিসের জন্য যাবো?
আপনি চলুন, আমি আছি।
থানার জন্য তাহলে আগে আগে
আমরা
আপনাদের এমনিও
থানায়
ওই ওই যারা দিয়েছে তার জন্য আসতে হবে, যারা নিয়ে নিয়ে গিয়েছে এখান থেকে এরকম করে টাই করে নিয়ে গিয়েছে, আমরা তারপর খবর নিয়েছিলাম, এই তার জন্য
ডাকবে অমনিও ডাকবে থানা। তা চলো ওঠো, তোমাদের গাড়িতে ওঠো, পরে ও থানা থেকে বলবে, থানা থেকে মাধ্যমে,
থানায় কিসের জন্য বল?
আনতে হবে, তারপর যাবো।
থানার মাধ্যমে নেওয়া হবে যা জন্ম সার্টিফিকেট যা কিছু, ওটা আমি করতে পারবো না, যা কিছু থানার মাধ্যমে।
তাহলে বল, এতদিন রাকেশ ছিল তখন এলো না কেন? রাকেশ এই এক সপ্তাহ হচ্ছে,
আমি তো জানি না,
ওখানে কি জানি, ওখানে কি জানিয়ে নিয়েছে শুধু ও ও ও ও বাবাকে জানিয়ে নিয়েছে,
রাকেশ এক সপ্তাহ হয়েছে।
আমি জানি না। আপনি
ও
সব কথা মিথ্যা
চলুন,
বাবা বলছে তুমি
কথা বলছে, সব
তোমার
যা করবে করো।
কথা মিথ্যা কথা বলছে, সব কথা মিথ্যা কথা বলছে।
কথা বলতে বলেছি, তোমায় যেতে বলেছি এখান থেকে?
যেদিনে গেছে সেদিনই খবর পেয়েছে যে রাকেশ আজ হারিয়ে
ও তো সামনে আছে, তো সামনে আছে।
না, ও আমাকে বলেছে কথাটা, ও মিথ্যা বলেনি, ও আমাকে বলেছে।
রাকেশ যেদিনে গেছে সেদিনই
গাড়িতে নিয়ে যাও।
জানে, আমি বলছি আমাকে।
আমি আছি, তুমি আমার নাম্বার আছে, তুমি ফোন করো, তুমি এতে কোনো বিপদে না পড়ো তার জন্য আমি ব্যবস্থা করছি। তোমার নতুন সংসার যেন নষ্ট না হয় তার জন্য আমি ব্যবস্থা করবো। এর থেকে দিদি হিসাবে বা ম্যাডাম হিসাবে কি করতে পারি বলো? আমার শোনো, আমার কাছে আসো না,
আমরা কিছু নিয়ে চলে যান।
কি নিয়ে চলে যান?
এগুলো ওরা নিয়ে নিয়ে চলে
ওর মেয়ের মাকে ডাকতে হবে। আসুন, আমি দিচ্ছি ওকে বুঝিয়ে। আসুন, দেখাবো।
আমাদের কাগজ এখানে
ও যদি মনে হয় যে বাচ্চার জন্য কোনো রকম কোনো কিছু একদিন যদি একটুখানি ওই মানে কয়েক মিনিট ঘন্টার জন্য কাটাবে, আমি করাবো, আমি কথা দিয়ে গেলাম।
সেটা বলছি না, আমি বলছি তাহলে তো মেয়েটা দিয়ে তাহলে আমারও
দেখুন, একটা বউ এসে বাচ্চা হবে, এই বাচ্চাটা অবহেলিত হবে, কিছু করার নেই। সব দিকটা দেখতে হবে, আইন সামাজিক সবটা দেখতে হবে। এটা বউ না হলে তার বাচ্চা হবে, সে তো একটা মা, সে তো একটা মেয়ে, সে তো বাচ্চা হবে, সে তো মা হবে। তারপরে এই বাচ্চাটা দু বছর কোলের শিশু, কোথায় যাবে বলুন? আপনার বয়স হয়েছে, ওনার বয়স হয়েছে, কোথায় কি হবে? আর মায়ের মতো কি মানুষ কেউ করতে হবে? মা হাজার খারাপ হলেও মা। নাম্বার তো আছে, কোনো অসুবিধা হলে ফোন করবেন।
একটা খাতা নিয়ে ডায়েরি খাতা ওর মধ্যে লিখে নেবো যে আমি এখানে সব।
আরে ভিডিও করছি, ভিডিও ছেড়ে
ভিডিও করে নেবে।
আরে ভিডিও ফের আপনারাও দেখতে পারবেন সবাই।
একদম, দিদি আছে, কোনো অসুবিধা নেই।
বাস ঠিক গেল কথা। থানায় কি কি করবি?
না না, প্রমাণটা শুধু
ও সবাই বলে এখন আছে, দরকার নাই।
তা বলছে না, বলছে একটা খাতায় লিখে ভিডিও দেখা যাবে।
না, ওকে খাতা লিখে আপনাদের মেয়ে, আপনাদের মেয়ে নিয়ে যাচ্ছেন, বাস এটাই ভালো। বাস
কারো কোনো অসুবিধা চাই না আমরা।
আমার যখন মান চলে গেল, এই করলাম নাইন বেজে
ওই মেয়ের মা
থানায় গেলে পরে শোন,
কিছু হবে না, সেটাই না। আমার মা থানায় ওরা ইয়ে করে নাই নাকি?
তুমি চুপ করো তো।
মা তো মা সব জানি মা।
থাক থাক, এইসবে করেন না, এখানে ইয়ে হচ্ছে।
ডকুমেন্টসগুলো একটু খুলে দেবেন, ডকুমেন্টসগুলো
হ্যাঁ, ডকুমেন্টসগুলো খুলে দেবেন।
বলছি ডকুমেন্টসগুলো একটু খুলে দেবেন।
এই যে আপনি দেন, বুঝিয়ে দেন। মনিদি ওটো।
দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
দাঁড়াও, আমি বুঝিয়ে দিচ্ছি। দাঁড়াও, আমার হাতে দেন, আমি বুঝিয়ে দিচ্ছি। এদিকে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, যে ক্যামেরাটা হচ্ছে।
বার করে দাও না।
দাঁড় বার করে আমি একটা একটা করেই ধরিয়ে দেবো।
হুম, আসুন এখানে আসুন, একটা একটা করে আসুন।
একটা একটা করেই ধরিয়ে দেবো।
আপনি একটু আসুন না, আপনি আসুন।
না না, আমি যাবো আমি যাবো না।
না, ওনাকে আসতে হবে না, এই যে নাও বার্থ সার্টিফিকেট জেরক্স, এই বার্থ সার্টিফিকেট অরিজিনাল পেয়েছো? মুখে বলো।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
তোমার নাম বলো।
সোনালী বিশ্বাস।
তোমার বাচ্চার নাম বলো।
সৃজা বিশ্বাস।
যিনি
দেখেছো ওটা? দেখেছো দেখেছো?
এইদিকে ঘুরিয়ে দেখাও।
না, ওই বার্থ সার্টিফিকেট তো অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল।
এইদিকে ঘুরিয়ে দেখাও। যিনি দিচ্ছেন তিনি কে?
ইনি কে?
কেউ না।
ছিল আগে শ্বশুর, এখন আর কেউ না।
তোমার ডিভোর্স হয়নি এখনো শ্বশুর, আর ডিভোর্স হলেও শ্বশুর প্রাক্তন হবে।
বিয়ে করেছে।
এটা নাও।
এটা কি?
সব বলা দরকার নেই।
পড়ো।
এটা দরকার নেই।
কেন?
এটা ওর ওই যে এটা হচ্ছে ইয়ে, আমি বলি ও যেখানে কাজ করতো গ্রিন পার্কের ওইটা, এটা
এটাও এখানে দিচ্ছে উনি, এটাও নিতে হবে।
আচ্ছা, এটাও কাজ করতো সেখানকার আগে।
ঠিক আছে,
এটা আমার দরকার নেই।
লাগবে না তো, ওটা রিটার্ন দিয়ে দিয়েছে।
না, এটা আমার দরকার নেই, এটা রিটার্ন দিয়ে দে, ওটা ও কাজ করতো আগে সেখানে পোলিও।
পোলিও
এটা লাগবে।
হ্যাঁ এটা লাগবে, এটা দাও। কি বলে জন্ম সার্টিফিকেট আর পোলিও কার্ডটা।
তুমি যদি এখানে একটা কথা বলি বোন, আমি সব ভিকটিমদেরকে আমিই বকি আর বাবে মনে হয় অপমান করছি।
হ্যাঁ না
তুমি যদি এনার হাত থেকে ডকুমেন্টস গুলো নেওয়ার সময় তুমি যদি শ্বশুর মশাই বলে পরিচয় না দিতে পারো, ঠিক আছে, তাহলে তোমার কি করে স্বামী থাকে?
না আমার দরকার নেই,
কি করে তুমি স্বামীর আধার কার্ড চাইছো?
আমার স্বামীর আধার কার্ড চাইছি না।
ভুল। বাবাটা কোথা থেকে এলো? তোমার আগে সন্তান তুমি কি করে বলছো?
ঠিক আছে, দরকার নেই।
জন্ম দিয়েছো বলে বলছো তো সেই অধিকার থেকে? উনি জন্ম দেননি?
না,
এখানে বাবা হিসাবে কার নাম দিচ্ছ?
রাকেশ মণ্ডল
রাকেশ মন্ডল।
না, রাকেশ মন্ডল নাম হয় না।
এটা তাহলে কে? রাকেশ মন্ডলের কে?
বাবা।
তাহলে বাবা। তাহলে তোমার কেন শ্বশুর হবে না? তুমি কেন পরিচয় দিতে লজ্জা পাচ্ছ? উনি কি কোনো নোংরামো করেছে?
না, উনি আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেনি।
তাহলে কেন তুমি কেন বাবা হিসাবে ডাকতে পারলে না? বলো বাবা ক্ষমা করো, বলো বাবা ভুল হয়েছে ক্ষমা করো।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে
কাকে বলছো?
বলছি তো। আচ্ছা বাবা ভুল হয়ে গেছে।
আচ্ছা বাবা ভুল হয়ে গেছে, হাতটা জড়ো করে বলো বাবা ভুল হয়ে গেছে। তুমি তো বৌমা, একদিন সংসার করেছো, আজকে বাচ্চাটা আছে, বাচ্চাটা এতদিন তোমাকে রেখেছিল,
সামনে গিয়ে বলো, এ কি গো, তুমি আসা থেকেই কিন্তু তোমার ব্যবহারটা এরকম।
রেখেছিল তো, আমি একটা কথা বলি
তোমার বাচ্চাকে তো যত্ন করে খাইয়েছে।
ঠিক আছে, একটু সামনে গিয়ে বলে দিলে ক্ষতি কি হবে?
বললে কি হয়েছে? ভুল ত্রুটি ক্ষমা করো, রাকেশ করেছে, তোরা তো করেনি।
মাথা নত করে কিছু হয় না।
না, এরা করেনি, আমি বললাম
তাহলে কেন ওদের কাছে ক্ষমা চাইতে পারো না? কেন বাবাটা আমরা গুরুজনকে পায়ে প্রণাম করি না?
নাও দেখো দেখো,
দাঁড়ান না।
সত্যি তোমরা মানুষ, সারা জীবন মনে থাকবে গো, এই জিনিসগুলো করো না।
তোমাকে তুমি কর্মটা এমন করো যাতে তোমাকে মনে রাখেন তারা।
ছোট হতে বড়দের কাছে ছোট হতে কোনো এ হয় না।
একটা
আর বাবলি মুখার্জির কাছে কেনই বা গেছিলেন?
এসেছিলাম আমার এই মেয়েটার জন্য। মেয়েটা তার বাবার কাছে ছিল, আমি নিয়ে নিয়ে মানে নিয়ে যাওয়ার জন্য এসেছিলাম নিতে ওকে, তো পেয়েছি, এবার নিয়ে যাচ্ছি দিদি।
আচ্ছা, মানে এতটা সহজ হয়ে ভাবে নিয়ে যাচ্ছেন আপনি?
কোথায় গিয়েছিলে, কি আবেদন করলে, কার কাছে করলে বলো?
না, প্রথমে বাবলিদির কাছে যাই, তার আগে আমি অনেক জায়গায় গেছিলাম, কোনো জায়গায় কোনো কিছু হয়নি।
কৃষ্ণনগর বলো।
তো তারপর লাস্টে বাবলিদির কাছে যাই, তো তারপর বাবলিদি আসলো, বাবলিদির সাথে কথাবার্তা হলো, তো আজকে আসলাম, এসে মেয়ে নিয়ে যাচ্ছি।
আপনি বলুন।
কেন মেয়ে নিয়ে যাচ্ছেন কেন? আপনার সঙ্গে স্বামীর সম্পর্ক নেই?
না, আমার সাথে ওর সম্পর্ক নেই, ও বিয়ে করেছে, আমি আর ওর সাথে সম্পর্ক রাখতে চাই না, আমি মেয়ে নিয়ে চলে যাচ্ছি।
মানে আপনার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেছে?
হ্যাঁ, প্রথমে আমার আগে তো একবার বিয়ে করেছে, তারপরে আমি, তারপরে আবার করেছে বিয়ে, হ্যাঁ।
তিনটে বিয়ে করেছে। আচ্ছা, আপনার স্বামীর নাম?
স্বামীর নাম রাকেশ মণ্ডল।
আচ্ছা, বাবলি মুখার্জি, এই দিদি দিদিটা কে?
আপনি বলুন।
বাবলি মুখার্জি দিদিটা হচ্ছে কৃষ্ণনগরে, বলে কৃষ্ণনগরে বাড়ি, আমি মানে কি বলে ওটাকে, সমাজসেবিকা, উনি সবার জন্য কাজ করে। তো আমি দিদির কাছে যাই।
আপনি আজকে পেলেন বাচ্চা?
হ্যাঁ পেয়ে গেছি।
আবেদন কত তারিখে করেছিলেন?
কত তারিখে করেছিলাম ওটা মনে নেই, কিন্তু কিছুদিনই, এক সপ্তাহ বা দু সপ্তাহ হবে এরকম আগেই করেছিলাম।
আচ্ছা, এর আগেও কি আপনি এসেছিলেন বাচ্চা নিতে একা?
না, আমি কোনোদিন আসিনি, আমি সাহস পাইনি। তার কারণ কি, আর এই এই মানুষগুলোই ভালো না, ঠিক আছে, এই ভয়ে আমি আসিনি। আমি দরকার নেই, একা যাবো না, আমি কাউকে নিয়েই যাবো। এর জন্য বাবলিদির কাছে যাই।
তা আজকে আপনার বাচ্চা হাতে তুলে দিল?
হ্যাঁ তুলে দিয়েছে।
আর সবকিছু পেয়েছেন ডকুমেন্টস?
হ্যাঁ সব কিছু পেয়ে গেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোনালী বিশ্বাস, বাড়ি কৃষ্ণনগর।
বাড়ি?
বাবলি দি তোমার কাছে যাচ্ছি। ঘটনাটা যদি একটু বিস্তারিত জানা যায়।
দেখুন, উনি ভিকটিম আমার, তো উনি গেছিলেন অনেক সংস্থায় গেছিলেন, অনেক মহিলা সমিতি বিভিন্ন জায়গায় যাওয়ার পর যখন কেউ এই রিস্কটা নেননি দু বছরের বাচ্চা এখান থেকে উদ্ধার করার জন্য, তখন আমার কাছে যখন উনি জানান যে আমার স্বামী আবারও বিয়ে করেছে, আমি সমস্ত ঘটনার সত্যতা উদ্ঘাটন করতে করে কাজ করি, তার জন্য আমি যখন বিয়ে করেছি প্রুফ কোথায়, তো উনি আমাকে বিয়ের প্রুফ দেখিয়েছিলেন। তা বিয়ের যখন প্রুফ দেখিয়েছিলেন, তা দু বছরের বাচ্চা যখন মা নিতে চাইছেন, এতদিন চাননি, দু মাস ধরে মায়েটা এখানে আছে, তাহলে বিয়েটা না করলে হয়তো বাবার কাছেই মানুষ হতো, এটা আমার চিন্তা ভাবনা এসছে ওনার কথা শুনে। তো যখন উনি বিয়ে করেছেন তাহলে এনারও একটা নতুন সন্তান হবেন, সেই মেয়েটিও মা হবে। তো তখন এই দুটো বছর দু বছরের বাচ্চা যে এখনো মা বাবা বলে ডাকে আর কিছু বলতে পারে না, সেই বাচ্চাটির মাটা অবশ্যই জরুরি। তাই আজকে লাইফ রিস্ক নিয়ে আমি আমার সহযোদ্ধা ফুল টিম নিয়ে আমি আজকে এখানে এসেছিলাম, কিন্তু আগে আমি ফিল্ডে নামিনি, ওনাকে পাঠিয়েছিলাম। ওখানে অশান্তি, গণ্ডগোল এবং মারপিট ধাক্কাধাক্কি হওয়ার সামলানোর জন্য আমি এখানে এসে পৌঁছাই এবং গ্রামের সকলের সম্মতিতে, বাড়ির সম্মতিতে, আমার ভিকটিম নামটা কি জানো, সোনালী বিশ্বাস, রাকেশ মণ্ডলের ওয়াইফ, তার সম্মতিতে, রাকেশ মণ্ডলের সম্মতিতে আজকে আমি এখন নিয়ে যাচ্ছি। অবশ্যই এখান থেকে আমি থানায় যাব, থানায় গিয়ে পুলিশ প্রশাসনের আধিকারিকরা যেটা করবেন সেটাই আমি মেনে নেব।
আচ্ছা, আপনি কে হন?
আমি মেয়ের মা, মানে সোনালির মা।
সোনালির মা, মানে আপনার নাতনি এটা?
হুম, হ্যাঁ।
আপনি অভিযোগ মানে এই যে ব্যাপারটা যে সমাধানের জন্য আপনি গিয়েছিলেন বাবলি মুখার্জির কাছে, তারপর কি কি পেলেন, মানে কি রকম?
হ্যাঁ, মানে খালি বাবলি দিদির কাছে যাইনি, অনেক জনার কাছে গিয়েছিলাম আমরা, কিন্তু কোথাও সেইভাবে মানে মানে পারিনি, মানে আমার পছন্দ হয়নি, ঠিক আছে।
মানে আপনাদের কেউ সলভ করেনি আর কি সেইভাবে। হুম,
দিদির কাছে এসেছি, দিদি বললো ঠিক আছে, আমি ও তো মানে প্রথমে রাজি হচ্ছিলো না, দিয়ে বললাম যে এরকম আবার বিয়ে করেছে, তাহলে এবারে মেয়েটা কী করে থাকবে, ও মেয়ে তো সৎমা দেখবে না। তখন বাবলি দি বললো আচ্ছা তুমি চিন্তা করো না, তাহলে তোমার মেয়ের মেয়েকে আমি যেভাবে হোক আমি ঠিক নিয়ে এসে দেবো।
আচ্ছা,
যাই হোক, দিদি তো খুব উপকার করলো, খুব ভালো, মানে ভাবিনি যে এইভাবে মানে নিতে পারবো। আর আমাদের একা একা আসারও সাহস হচ্ছিল না।
তারপর আপনার নাতনি পেলেন আজকে?
হ্যাঁ, নাতনি পেলাম, মানে খুব ভালো করে আর কি।
আচ্ছা, মানে কোনো রকম
ঠিক আছে, না আমাদের কোনো অভিযোগ নেই, কারোর উপর কোনো নেই, না না কোনো অসুবিধা হয়নি।
কোনো রকম অসুবিধা হয়েছিল?
আমার সঙ্গে একটু মানে বেঁধে গেছিলো, মানে ওর শ্বশুর শাশুড়ির সঙ্গে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া সাধুখা।
আগে উঠুন না। আপনার নাম?
সোনালী বিশ্বাস।
আপনি বাবলি মুখার্জি ম্যাডামের কাছে কি আবেদন জানিয়েছিলেন?
আমার বাচ্চার জন্য, দু বছরের বাচ্চার বাবার কাছে ছিল, তো ওটা আনার জন্য আমি দিদিকে আবেদন জানিয়েছিলাম।
হ্যাঁ, কতদিন আগে আবেদন জানিয়েছিলেন?
এই হবে হয়তো এক থেকে দু সপ্তাহ এরকম।
আনুমানিক এক থেকে দু সপ্তাহ।
হ্যাঁ।
তা আপনি আবেদন যে জানিয়েছিলেন সে আবেদন অনুযায়ী কোনো কাজ পেয়েছেন?
হুম। হ্যাঁ, এই তো বাচ্চা আমার কাছেই তো আছে।
বাচ্চা এসছে, তাই তো?
হ্যাঁ।
বাচ্চা সুরক্ষিত আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষিত আছে।
সুরক্ষিত সুস্থ আছে।
হ্যাঁ।
আপনি আজকে যে ম্যাডাম বাবলি মুখার্জি লড়াই দিয়ে আপনার পাশে থেকে
হুম। হ্যাঁ,
আজকে বাচ্চাটাকে নিয়ে আসলো, কতটা খুশি আপনি?
আমি তো অনেক খুশি। আমি তো জানতামই যে হচ্ছে যে দিদি নিয়ে আসবে, এইটুকু জেনেই তো দিদির কাছে আসা।
ধন্যবাদ।
আর আপনারা অনেক জায়গায় গেছেন।
হ্যাঁ, অনেক জায়গায় বলা হয়েছিল ফোন করে করে, অনেক নিউজ চ্যানেল চ্যানেল ফ্যানেল ওদেরকেও বলা টলা হয়েছিল, ওরা কোনোদিন কিছু পারেনি, কিছু পারেনি করতে, যেটা বলা হয়েছে। তো দিদির কাছে আসলাম লাস্টে, তো এই তো দু সপ্তাহ মতন টাইম লেগেছে, তার মধ্যে আমার মেয়ে নিয়ে এসে দিয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
নমস্কার, আমি সুপ্রিয়া সাধুকা, আমি সোনালির মা। আমরা বাবলিদির কাছে আবেদন করেছিলাম, মানে আমার এই দু বছরের নাতনিকে পাইয়ে দেওয়ার জন্য অনেক জায়গায় গিয়েছিলাম, সেখানে কিছু কাজ হয়নি। তো দিদির কাছে এসেছিলাম, দিদি আমাদের দু সপ্তাহের মধ্যে সব কিছু কমপ্লিট করে দিল। সুরক্ষিত সুস্থভাবে আমার নাতনিকে ওর তার মার কাছে দিল। দিদিকে অনেক ধন্যবাদ।
তবে আপনার লড়াইটা আজকে অসাধারণ ছিল, আপনার লড়াইয়ের জন্য অনেকটা।
ঠিক আছে দিদি, দিদিকে অনেক ধন্যবাদ, অনেক নমস্কার। সত্যি আমিও খুব কষ্টে ছিলাম, আমার মেয়ে তো ছিলই কষ্টে। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন যেন মা মেয়ে ভালো থাকে, ভালো একটা ছেলের হাতে যেন এবার মেয়েটাকে দিতে পারি, যেন সুরক্ষিত থাকে সব সময়।
একদম ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।